সঙ্গীত কেমন হবে? নাইকো টাকা নাইকো কড়ি, বাংলাদেশে রহিলাম পড়ি, পারলাম না কো দিতে সালাম, গিয়ে নবীর পায়ে রে, গিয়ে নবীর পায়ে রে। তাইলে মদিনার নবী দেখা দিব, ঠিক কিনা বলেন? আর বলতে হবে কি? পাখা যদি থাকতো আমার, দেরি তবে করতাম না আর, উড়ে গিয়ে হাজির হতাম নবীজির রওজায়, নবীজির রওজায়। সুবহানাল্লাহ বলবেন না? যে নবীকে আল্লাহ সৃষ্টি না করলে আসমান, জমিন, লৌহ, কলম আমরা কোনো কিছু সৃষ্টি, হ্যাঁ, দেখতাম না, কোনো কিছু পাইতাম না। সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি, খুশি না বেজার? জবান খুলে কন না, খুশি না বেজার? তো আবার সামনে আসতেছে রমজান মাস, এই রমজানও পাইছি আমরা, আমরা মদিনার নবীর উসিলায়। মারহাবা বলেন। রমজান পাইছি কোরআনের মাধ্যমে, আর কোরআন পাইছি নবীর মাধ্যমে, ঠিক কি না? কোরআন এত দামি কেন? আমার নবীর জন্য। কন না সুবহানাল্লাহ। আবার আমার নবীর জন্য কোরআনের প্রয়োজন, আবার কোরআনের জন্য নবীর প্রয়োজন। চিল্লায় বলেন মারহাবা। তো যেমন দামি কোরআন, তেমন দামি নবী। কি হুজুর, ঠিক আছে কিনা?
ঠিক আছে।
এখানে এই সাইডেও আছে আলেম, এখানে কিন্তু বসা আছে, আমি ভুল করলে কিন্তু কান চালাইবো, ঠিক আছে?
যেমন দামি।
তো যেমন দামি কোরআন, তেমন দামি নবী। নবীর জন্য কোরআনের প্রয়োজন, আবার কোরআনের জন্য নবীর প্রয়োজন। চিল্লায় কন না মারহাবা। আমি যত বড় গুনাহগার হই না কেন, আজকে আমি মুসাফির, আমার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আমি সবাইকে নিয়ে দোয়া করব, সবার জন্য দোয়া করব। আমার পরে আবার আসতেছে আওলাদে রসুল। কন না মারহাবা। আর একটু আওয়াজ করে বলেন মারহাবা।
মারহাবা।
কেন বসবেন, কেন দোয়া করবেন? আল্লাহ তাআলা কি বলছে আওলাদে রসুল সম্পর্কে? আল্লাহ পাক বলতেছেন, আলা, সাবধান, ইন্না, নিশ্চয়, আউলিয়া আল্লাহ, যারা আমার বন্ধু, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয়ও নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নাই। চিৎকার মেরে বলেন মারহাবা। এই ঘোষণাটা কার? একটু জোরে কন না, কার? সামনে আসতেছে রমজান মাস, খুশি না বেজার? একটু আওয়াজ করে বলেন। আমি পবিত্র কোরআন শরীফ থেকে বলেছিলাম, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ পাক কি বলতেছেন? যারা আমার বন্ধু, তাদের উপর আমার রহমত বর্ষিত হয়। কন না মারহাবা।
মারহাবা।
ওলিদের উপরে সর্বপ্রথম রহমত নাজিল হয়, রহমত বর্ষণ হয়। তাহলে যারা আল্লাহর ওলি, তাদের সহবতে থাকতে পারলেও লাভ আছে না নাই? কথা বলেন না কেন? আমরা থাকতে চাই কি চাই না? আসুন, যেই মদিনার নবী রহমাতুল্লিল আলামিন, ওনার উসিলায় আমরা এত কিছু পাইলাম। আসতেছে আবার সামনে রমজান মাস, আমরা রোজা রাখতে চাই কি চাই না? হ্যাঁ, সবাই হাত তুলে বলেন, চাই কি চাই না? নারায়ে তাকবীর।
নারে রিসালাত। আমরা রমজানের রোজা রাখতে চাই কি চাই না? বলেন আল্লাহুম্মা, একসাথে বলতে হবে সবার। এই দোয়াটা নবীর শিক্ষা দিয়েছে। বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আরেকবার আমি বাংলাটা বলতেছি, বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থটা কি জানেন? আল্লাহ গো, রজব মাসের বরকত আমাদেরকে দান করো। আল্লাহ গো, হ্যাঁ, শাবান মাসের বরকত আমাকে দান করো। আল্লাহ গো, রমজান পর্যন্ত আমাদেরকে হায়াত দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
আমরা রমজান চাই কি চাই না? জোরে কন্যা, চাই কি চাই না? সারাদিন আমরা কার জন্য না খেয়ে থাকি? কাকে খুশি করার জন্য?
আল্লাহ।
আমরা আসছি কেন দুনিয়াতে? একজনকে খুশি করার জন্য। তিনি কে? জোরে কন্যা, তিনি কে? তো আমরা আল্লাহর খুশি করার জন্য রমজানের রোজা রাখতে চাই কি চাই না? আরো জবান খুলে কোন, চাই কি চাই? হুসাইন নানা জানকে খুশি করার জন্য, আমার আল্লাহকে খুশি করার জন্য কি বলেছেন? একবার না, দুইবার নয়, তিনবার নয়, আমি হাজার বার আমার এই গলা দিতে রাজি আছি। চিল্লাই বলেন মারহাবা। আমরা কি সেই হুসাইনি উম্মত, ঠিক কিনা বলেন? আমরা কি ইয়াজিদি বাহিনী নাকি আমরা হুসাইনি?
হুসাইনি।
ইয়াজিদের পক্ষে কারা আছেন একটু হাত উঠাইবেন? কেউ আছে কেন? এই লালমনিরহাটের জমিনে, এই থানার নামটা কি হুজুর? এই কালীগঞ্জ থানার মধ্যে একটা নাম দেখান তো আমার ইয়াজিদ আছে কেউ? কথা কয় না, আওয়াজে বুঝাচ্ছে মনে হয় রাহার চিন্তা ভাবনা আছে। আছে কেউ একজন? লালমনিতে আছে, কিন্তু প্রতি ঘরে ঘরে হোসাইন আছে না নাই?
আছে।
জোরে বলেন, আছে না নাই? ডাক দিয়ে বলে দিলেন, ইয়াজিদ রে, জানি তোর ভিতরে এমন কিছু ঢুকছে, ক্ষমতার লোভ ঢুকছে, আর তোর কে পাঠাইছে? কিরে শিমর, তোর কে পাঠাইছে? আমার উপর থেকে পাঠাইছে, টাকা দিয়া পাঠাইছে। তাইলে বোঝা গেল হুসাইনি আমল থেকে টাকা দিয়া কাজ করানো যাইতো। এটা এখনো এই অভ্যাস, এই স্বভাব আছে না নাই?
আছে।
জোরে বলেন, আছে না নাই? আমার বাবারা, বন্ধুরা, মদিনার নবী রহমাতুল আলামিন, তিনি কেমন নবী? ওনার দেখেন কোরআন শরীফ তেলাওয়াত করলে কত ভালো লাগে, শুনতেও ভালো লাগে, পড়তেও ভালো লাগে। তাইলে আমার নবী জানি আরো কত সুন্দর ছিল, কন্যা সুবহানাল্লাহ। ওমর তরোয়াল হাতে লইয়া গেছে আমার মদিনার নবীর কাছে, নবীরে শেষ কইরা দিব, খতম কইরা দেব। সামনে যাইয়া দেখে গো, আল্লাহর কসম করে বলি, এমন চেহারার মানুষ জীবনে কোনো মানুষের ক্ষতি করতে পারে না।
ডাক দিয়া কয়, নবী গো, এই হাতের মাধ্যমে আমি কেমনে আপনার উপরে আঘাত করি? এই চেহারার মানুষ কোনোদিন কোনো মানুষের ক্ষতি করতে পারে না। এই যে আপনার কদমের মধ্যে আমি আমার এই যে চাকু আছে, ছুরি আছে, তরোয়াল আছে, এই তরোয়ালটা আপনার কদমের মধ্যে আমি ছেড়ে দিলাম, এক্ষুনি আমারে পরাইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন, জবান খুলে কোন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ আমার বাবার বন্ধুরা। হুসাইন ডাক দিয়া কয়, একটু কথা শোনো। কয় কি কথা? কয় আমাকে গলা কাটার আগে একটু দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিবানি। সুবহানাল্লাহ বলেন। জ্বর আসে, মসজিদে যায় না, নামাজও পড়ে না, আছে না নাই? একটু ঠান্ডা লাগে, মসজিদের খবর নাই, নামাজের খবর নাই, আছে না নাই? আর দেখেন গলার মধ্যে ছুরি লাগানো, কয় আমার দুই রাকাত নামাজ পড়তে দিবানি। সুবহানাল্লাহ বলেন। হুসাইন ডাক দিয়া কই, শিমর রে, জানি তুমি এখন ইয়াজিদের কাজ করো বাং, কিন্তু আমার গলা কাটার পূর্বে আমার দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিবানি। এই কথা বলার পরে কয় ঠিক আছে, যাও, তোমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হলো। হুসাইন যখন দাঁড়ায়া গেল গো, কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, আর নানা জানের চেহারার কথা মনে পড়তাছে।
সুবহানাল্লাহ।
কেমনে সারি রে আমি এই নামাজ, আমার নানা জান আমার সামনে চেহারা ভাসতেছে। আল্লাহু আকবার, জোরে কোন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
এই কথা ভেবে ভেবে আবার ভাবতেছে, না রে, যদি আমি রুকুটা একটু বড় করি, সেজদাটা যদি আমি একটু বড় করি, তাইলে ইয়াজিদ মনে করব, শিমর মনে করব আমি মনে হয় মৃত্যুকে ভয় কইরা নামাজের মধ্যে কেরাতরে একটু লম্বা করছি। না, যারা আশিক রাসূল গো, যাদের শরীরে আমার নানা জানের রক্তের ফোঁটা আছে গো, তারা কোনদিন মৃত্যুকে ভয় পায় না। কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন না সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ শেষ করলো, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। কয় নে, তুই কিভাবে কাটবি কেটে নে। কন্যা সুবহানাল্লাহ। এটা যেন হাসরের ময়দানে বলতে পারে, দেখো জীবন চলে যাবে, তারপরেও আমি আল্লাহর সেজদা ভুলে নাই।
ঠিক।
আল্লাহু আকবার বলেন। আমার বাবার বন্ধুরা, যখন হাতের মধ্যে তরোয়াল নিল, চাকু যখন নিল, চাকু নেওয়ার পরে এইভাবে কাটা শুরু করলো, কিন্তু কাটতে তো আর পারতেছে না। সুবহানাল্লাহ বলেন, আরেকটু আওয়াজ করে বলেন।
এই শিমর শোনো, তুমি এই গলা কাটতে পারবা না। কয় কেন? কয় এই গলার মধ্যে আমার নানা জান রহমতুল্লিল আলামিন হাজারবার চুমু খাইছে।
সুবহানাল্লাহ।
যখন নানা আমার কাছে আসলো, আমার এই গলার মধ্যে আমার নানা জান যখন চুমু খাইলো, আমি জিজ্ঞাসা করলাম, নানা গো, তুমি এই সময় আমার গলার মধ্যে চুমু খাইলে কেন? আজকে এই সময়ে আমার নানা জান আমার বইলা গেছে, অমুক সময়ে অমুক মুহূর্তে সত্য মিথ্যা যখন একসাথে হবে, লড়াই হবে, তখনই তোমার গলার মধ্যে ছুরি লাগাবে, ছুরি যেন কাটতে না পারে, আমি রহমাতুল আলামিন চুমুকে পাথরের মতো শক্ত করে দিলাম।
সুবহানাল্লাহ।
তাহলে কি করা যাবে? কয় তুমি তো টাকা খাইছো, তোমাকে যেহেতু পাঠাইছে ইয়াজিদ, কাজ তো তোমার করতেই হবে। এই কথা বলার পরে কয়েক কাজ করো, পিছন দিকে কাটা শুরু করো। পেছন দিক দিয়ে কাটা শুরু করলো। আল্লাহু আকবার বলেন, জোরে কোন আল্লাহু আকবার। মা ফাতেমা আগের রাত্রিতে শামশাহর বানুর সাথে যখন দিদার দিল গো, সকালবেলা ওইটা কোরআন শরীফ পড়ে, একবার কোরআন শরীফের দিকে তাকায়, আর একবার হুসাইনের চেহারার দিকে তাকায়। বিবি রে, একবার কোরআন শরীফের দিকে তাকাও, আরেকবার আমার দিকে তাকাও। কয়েকটা স্বপ্নে দেখছি রে স্বামী, আমি কেমনে তোমার কাছে বলি, আমি কেমনে তোমার কাছে এই কথাটা বলি? কয় বিবি রে, যদি আমার কাছে না বলো, এই কারবালার ময়দানে তুমি আর কার কাছে বলবা? এখানে তোমার আমি আসার আর কে আপন আছে তোমার? সুবহানাল্লাহ বলে, জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় স্বামী।